নমস্কার, আমি মাম্পি, শহরে ঘরকোনা আরেকটি vlog এ সকলকে জানাই স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? এইদিকে আজকের vlogটা এখান থেকে স্টার্ট করলাম। সকালবেলায় ওর বাপি বসেছে পাখা বাগানোর জন্য, সিলিং ফ্যানটা বাগানোর জন্য। তো বড় মেয়ে তো বসেইছে বাপির সাথে, ছোট মেয়েকেও দেখুন বাপির সাথে কেমন কাজ করতে লেগেছে। এই ছোট্ট মেয়ে আমার এত বুদ্ধি, বাপি করছে আমাকেও করতে হবে। এইদিকে কথা বলতে বলতে মেয়ের স্কুলের টাইম হয়ে গেল, মেয়েকে স্কুল দিতে গেল ওর বাপি। আর এদিকে আমাকে রান্না বান্না করতে হবে। তারপরেই আমার ফোন আসলো যে আমার বাবা আসছে। তো বাবা বললো আমাকে বাস স্ট্যান্ডে আনতে এসো। তো ওর বাপি যাচ্ছে, গিয়ে একবার আমার বাবাকে নিয়ে তারপরে আসবে ওকে স্কুলে দিয়ে, মেয়েকে স্কুলে দিয়ে। তো আজকে ভারী আনন্দের দিন, বাবা আসছে। কারণ বাবা যখন মেয়ের বাড়িতে আসে মেয়েরও যেমন আনন্দ হয়, বাবা মায়েরও খুব আনন্দ হয়। মেয়েদের সত্যি একটা আনন্দের বিষয় বাবা যখন বাড়িতে আসে, মানে আমার শ্বশুর বাড়িতে আসে। তো মনের আনন্দে একটা উচ্ছ্বাস তো রয়েছে, আর মনের মধ্যে পরিকল্পনাও চলছে যে কী রান্নাবান্না হবে। বলতে বলতে বাবা চলে এসেছে, আর বাবা অনেক আনাজ নিয়ে এসেছে, অনেক শাক নিয়ে এসেছে। তো আমি এদিকে বাজারটা চলে এসেছে, আমি বললাম যে শাকগুলো বেছে দাও। এদিকে অঙ্কিতা, ওর বাপি সবাই মিলে আনন্দ করে শাক বাছছে, আর আমি এদিকে রান্নাবান্নাটা সেরে দেবো। আর এদিকে কাজের মাসি কাজ এখনও সেরে উঠতে পারেনি, উনি কাচাকুচি করছেন, তো ওনাকেও দেখিয়ে দিই। এদিকে আবার ছোটো মেয়ে এমন এই ছোট্ট ছোট্ট পায়ে হাঁটতে শিখেছে বলে ওকে আর ধরে রাখা যায় না, ও শুধুই হেঁটে হেঁটে চলে যায়। তো আমি এদিকে রান্নাবান্নাটা করে নেবো, তার জন্য মাছটা আগে রেডি করে নিই। তো মাছটা আজকে নিয়েছি পমফ্রেট মাছ, আর এই প্রথম আমি পমফ্রেট মাছ রান্না করবো, জানেন তো। তো এখন রাঁধছি একটু ঘুগনি রান্না করছি, বাবাকে একটু লুচি ঘুগনি দেবো। তারপরেই আমি মাছটা নিয়ে রান্না করতে শুরু করব। তার জন্য মাছটা ধুয়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে। মাছটা এখনও ব্যাগের মধ্যেই রয়েছে। এদিকে আবহাওয়াটাও আজকে কিন্তু মেঘলা মেঘলা। আর এদিকে আমি বলছিলাম না আমার ছোটো মেয়ের কথা, আমার ছোটো মেয়ে এই পাপা হাঁটতে শিখেছে বলে ওর সবসময় মনে হচ্ছে বাপির বা মায়ের কাছ থেকে সরে গিয়ে আমি শুধু হাঁটু হাঁটু করে এই বাড়ি ওই বাড়ি এই ঘর ওই ঘর হই। আর বলছিলাম না পমফ্রেট মাছ এসছে, তো পমফ্রেট মাছটা ভালো করে ধুয়ে দিয়েছিল কাজের মাসি, আমি একটু নুন হলুদটা মাখিয়ে রেখে দিচ্ছি, একটু পরে ভাজা করব। আর আজকে রান্নার রেসিপিতে বাবা যেহেতু একটু দেরি করেই ফোন করেছে, জানি না কি করব, তো মিনিমাম তো 4-5টা করতেই হবে। তো ভেবেই নিয়েছি যে ফ্রিজে কিছু সবজি আছে, বাবাও কিছু সবজি এনেছে, একটা সবজি রান্না করব। জানেন তো আমার বাবা না মাংস খেতে অতটা পছন্দ করে না, ওনার একটু মাছ, একটু চাটনি, সবজি এগুলো খুব পছন্দ করে। তাই বাবা আসলে একটু সবজিটা বেশি করার চেষ্টা করি, শাক সবজি খেতেই ভীষণ ভালোবাসে। কথা বলতে বলতে আমার এদিকে রান্নাবান্না সারা হয়ে গেল, মাছের ঝাল, শাক ভাজা, ডাল, সবজি। আর এদিকে ছিল আমার হাতের বানানো কাসুন্দি, আম ছিল, লেবু ছিল আজকের রেসিপিতে। আর একটু বাবা এনেছিল, বাবা নিজেই এনেছিল মিষ্টি দই, তো শেষ পাতে মিষ্টি দই তো থাকবেই। তো বাবা বসে পড়েছে, তার সাথে মিষ্টুও বসেছে, আর আমার ভাই আর ও আসছে, বসে পড়বে। আর আজকে আমি শাড়ি পরেছি, কেন জানেন তো? আমার বাবা না শাড়ি পরে মেয়েদেরকে বেশি পছন্দ করে, সবাই শাড়ি পরে থাকবে। আর এখন আমরা আর কি বলুন তো, এই জামা নাইটি এসব পরেই দিন কাটিয়ে ফেলছি। আগের মেয়েরা কিন্তু সবসময় সুতির কাপড় পরেই থাকতো, আমাদের ঘর বাংলার মেয়েরা। তো বাবা এসেছে বলে মনে হলো যে আমি একটু শাড়ি পরি, হ্যাঁ, বাবার তো দেখতেও ভালো লাগবে, তাই মনে মনে হলো, তাই শাড়ি পরলাম আজকে, ঘরণী বউয়ের মতো শাড়ি পরলাম। তো বাবা খাওয়া দাওয়া শুরু করেছে, আর বাবাকে শুধু প্রশ্নের পর প্রশ্ন। আর বাবা আসলে না মেয়েরা সবসময় ছেলে মানুষ হয়ে যায়, আমি তো একটু হয়েই যাই। বাবাকে জিজ্ঞাসা করছি, বাবা কেমন রান্না হয়েছে? বাবা বলছে দুর্দান্ত। বাবারা কি কখনো বলে যে খারাপ রান্না হয়েছে? বলতে বলতে বাবা কি করলো জানেন, দুপুরে ঘুমিয়ে বিকালে বাড়ি চলে গেল। বাবা বাড়ি চলে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম একটু মাঠের দিকে ঘুরতে। আমার হাজব্যান্ড আজকে বাড়িতেই ছিল, তো চারজনে মিলেই আমরা ঘুরতে গেলাম। বিকালে মাঠের দিকটা খুব ভালো লাগে। আসলে যতই শহরে ঘরকন্না করি, গ্রামের এই মাঠ, খোলা বাতাস, এগুলো না আমি পছন্দই করি। আর এখানকার মানুষগুলোও খুব পছন্দ করে, জানেন তো। দেখতে পাচ্ছেন কেমন মেয়েদের মহিলা মহল বসেছে গল্প করার জন্য। কি গল্পটাই না, আমিও মাঝে মাঝে মহিলা মহলে ঢুকি গল্প করার জন্য, বেশ জমে যায় গল্পটা বিকালের দিকটা। এদিকে বাড়ি ফেরার সময় মিঠাইকে যেই ছেড়ে দিয়েছি, মিঠাই এক পা এক পা এক পা করে হেঁটে হেঁটে যাচ্ছে। মানে ওর মনটা এখন সবসময় চাইছে আমি একটু হাঁটু হাঁটু করি, আমি একটু হাঁটু হাঁটু করি। তো ওর পাপা দিদিভাইকে দেখে আরও যেন পাটা একটু বেশিই চালিয়ে নিচ্ছে। তো এইসব কথা তো সারা হলো, এবার তো বাড়ি ফিরতেই হবে। তো সন্ধে হয়ে এসেছে, বাড়ি ফেরার পথে মানে বিকাল থেকে বাড়ি ফিরছি আর কি, মানে ঘোরা বেড়ানো গল্প সবই হলো, বাড়ি ফিরছি। এদিকে আমার মেয়ে সন্ধেবেলা একটু রেয়াজ করে।
আরেকবার।
জানেন তো, কিছুদিন হলো মিঠাইকে আমি একটু নিজের হাতে খাওয়ার জন্য অভ্যাস করাচ্ছি। আমি কি করি, ওর যে খেলনার বাটিগুলো আছে ওতে কিছু শুকনো ড্রাই খাবার দিয়ে দিই, যেমন চিড়ে ভাজা, একটু মুড়ি, এসব দিয়ে ওর খুঁটে খুঁটে খায়, কারণ ও নিজের হাতে খাওয়ার অভ্যাসটা তৈরি হবে। তো দেখছেন কি সুন্দর নিজের হাতে খুটখুট খুটখুট করে খাচ্ছে আর আমাদের সাথে গল্প করছে। তো চলুন vlogটা এখানেই শেষ করছি। আবার আজকে রাত্রিও হয়ে গেছে, নেক্সট কোনো vlog এ আবার আপনাদের সাথে দেখা হবে।